বন্ধুরা, আজ নবদ্বীপ ভ্রমণে থাকছি নবদ্বীপ দেবানন্দ গৌড়ীয় মঠে ভ্রমণ।
ওই গোলক বৃন্দাবনের ট্রেনিংটা এখানে দিচ্ছেন। গৌরীমার ট্রেনিং
তা তোমাদের দেখাচ্ছি ভিডিওর মধ্যে।
গোলক বৃন্দাবনের সেবার ট্রেনিংটা এই আমাদের সর্বপ্রথমে প্রাথমিক ভূমিকাটা কি বলেছেন না?
ভিডিওটি খুব সুন্দর ভিডিও, ভিডিওটি স্কিপ না করে দেখো। এই দেখতে পাচ্ছ তোমরা নবদ্বীপ দেবানন্দ গৌড়ীয় মঠ। আজকে ওনাদের কোনো উৎসব আছে, সেই উৎসবকে কেন্দ্র করে আজ সন্ধ্যাবেলা ঘুরতে এসেছি নবদ্বীপ গৌড়ীয় মঠে।
বলেছেন নাহম বিপ্র ন চ নরপতি নাপি বৈশ্য ন শূদ্র নাহম বর্ণী ন চ গৃহপতি ন ফলস্য জ্যোতির্বা কিন্তু পদ্মনিখিল পূর্ণমিতাব্দি গোপী ভক্ত পদকমলয় দাস দাস দাসার দাস।
এক কথায় তোমরা তো জানো, সেই প্রাচীন যুগে নবদ্বীপ ছিল এক অক্সফোর্ড বলা হতো নবদ্বীপকে। সেই শ্রী চৈতন্য মহাপ্রভুর আমল থেকেই এখানে কীর্তন সংকীর্তন সমস্ত কিছুর জন্য এক
মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গে পূজারি বলেন না, বর্ণাশ্রমে কেউ নই, গোপী ভক্তর পদকমলের দাসের দাসের গুরুদাসের দাস।
সারা বিশ্বের কাছে বিশ্বজুড়ে নাম রয়ে গেছে নবদ্বীপ ধামের, যেটাকে শ্রীধাম নবদ্বীপ বলে।
এই মাধুর্যমণ্ডিত উদাত্তমণ্ডিত সেবারস আস্বাদন করার ট্রেনিংটা প্রভুপাদ নিজে থেকে
তা আজকে এখানে ভিডিওর মধ্যে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর, কত ভক্ত সমাগম হয়েছে নবদ্বীপ এবং নবদ্বীপের বাইরে থেকে কত ভক্ত এসেছে দেবানন্দ গৌড়ীয় মঠে।
এমনকি প্রভুপাদ আমাদের সেবা মাধুরী, নাম মাধুরী, সমস্ত মাধুর্যপূর্ণ শিক্ষা দিয়েছেন।
শুনলাম এখানে এসে যে এনাদের নাকি
প্রভুপাদ জয়যুক্ত হন। প্রভুপাদের চরণ প্রান্তে বাক পুষ্পাঞ্জলি নিবেদন করে প্রার্থনা করি, আপনার সেই সেবা মাধুরী হৃদয়ে ধারণ করে।
গুরুদেব আছেন, তার আবির্ভাব তিথি উপলক্ষে এই অনুষ্ঠান হচ্ছে। তা রাত্রিবেলা দেখো আলোয় আলোকিত নবদ্বীপ দেবানন্দ গৌড়ীয় মঠ। তা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লোক এখানে সমাগত, সব ভক্তবৃন্দগণ এসছে। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে এই শ্রীধাম নবদ্বীপে দেবানন্দ গৌড়ীয় মঠে এই অনুষ্ঠান।
তারকেশ্বর থেকে এসেছেন পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তিনন্দন সাধু মহারাজের নিকট প্রার্থনা জানাই শ্রী প্রভুপাদের শ্রীচরণে বাক্যাঞ্জলি প্রদান করার জন্য পূজ্যপাদ ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তিনন্দন স্বামী মহারাজ।
তা ঘুরতে এসে বলে না কথায়, রথ দেখা হলো আর কলাও বেচা হলো, সেই রকম আমার অবস্থা হলো। আর কিছুদিন পরেই তোমরা দেখতে পাবে এই নবদ্বীপ ধামে শ্রীকৃষ্ণের দোলযাত্রা।
সময় 5।
এখানে তো আমাদের মহাপ্রভু দোলযাত্রা উপহার হয়। তা এই দেখতে পাচ্ছ সেই মহারাজ দেবানন্দ গৌড়ীয় মঠের। তোমরা দেখো ভিডিওর মধ্যে, খুব সুন্দর লাগবে তোমাদের ভিডিওটি দেখো।
First, I my obeisances to my Gurudev, I'm coming from Western countries, so English, translation. So I'm feeling very honored to, okay, only English. This is heart to heart, heart to heart translation, okay? So I'm giving my obeisances to all the Vaishnavas presented here.
And trying to offer my glorification to Srila Bhaktisiddhanta Saraswati. So before we heard the glorification of Bhaktisiddhanta Saraswati's song, he said, Dayaniya Ganarpita Gaura. So I'm coming here from 20,000 kilometers from South America, 20,000 kilometers. I'm coming here to offer my glory to Srila Bhaktisiddhanta Saraswati. Then I want to become this Dayaniya, because Bhaktisiddhanta Saraswati is able to become a Dayaniya Gaura, to throw that Dayaniya on the lotus feet
দেখতে পাচ্ছ নবদ্বীপ গৌড়ীয় মঠের চূড়াটি দেখাচ্ছি। আর চারিদিকে ঝলমলে আলোয় আলোয় রশ্মিতে ভরে উঠেছে Nabadwip Devananda Gaudiya Math এবং চারিদিকে আলোয় মুড়ে দেওয়া হয়েছে চারিদিকটা।
that conception of Mahaprabhu. In our school, from Srila Bhaktisiddhanta Prabhupada, I heard the most beautiful conception that is from Bhaktisiddhanta Saraswati. That is, Kuyala Ragapata Gaura Bhavani, Mata Harijana, Kirtana Rana. And first, Bhaktisiddhanta Saraswati said, you have to leave Visaya Rana. Leave Visaya away. And we are trying to leave all that behind in the Western countries. We are coming here, leaving Visaya there. Sometimes Visaya is coming here also in our mind. But we are, with your grace, we are trying to leave that desire. But Srila Guru Maharaj, Srila Bhakti Rakshak Srila Dev Goswami Maharaj said,
তবে বন্ধু, এই যে লাইটিং ডেকোরেশন সমস্ত কিছু দেখতে, অনুষ্ঠান দেখতে পাচ্ছ।
through with the conception of Mahaprabhu, means Nadapi Krishna, Taradapi Amanina, Kirtaniya Sada Hari.
এখানে যা ভক্তবৃন্দ এসছে, আর দোলে তার 3 গুণ লোক এখানে আসবে। তা তোমরাও এখানে Nabadwip Devananda Gaudiya মঠে আসতে পারো।
So we are trying to give honor, we are trying to be tolerant, we are trying to give some honor, and don't expect honor to us.
তোমরা কী করে আসবে সেটাও তোমাদের দিচ্ছি। এখানে যদি তোমরা আসো, এখানে Nabadwip Devananda Gaudiya মঠের যে অফিস আছে, অফিসে এসে আগে যোগাযোগ করবে, তাহলে তোমরা সুন্দর থাকার ব্যবস্থা পাবো এবং সুন্দর প্রসাদের ব্যবস্থা আছে, তোমরা গ্রহণ পেতে পারো।
In that process, then we can do Kirtan all together. We can see here this very beautiful family that is coming. Gaudiya Math, Bhaktisiddhanta Saraswati's lotus feet, and that is very very, very big family in the world.
তা তোমরা এখানে যদি আসো, তো এখানে আসার জন্য খুব সহজ সুবিধা হচ্ছে Nabadwip Dham railway station থেকে সোজা টোটো নেবে, টোটোওয়ালার সঙ্গে কথা বলে যে Nabadwip Devananda Gaudiya মঠে যাবো মণিপুরে, তা তোমাদের এখানে নিয়ে আসবে।
Not only here. I'm telling you, 20,000 kilometers, 20,000 kilometers. Then there we can hear the glories of Bhaktisiddhanta Saraswati. How is that possible? Not only here, 20,000 kilometers there, Srila Bhaktisiddhanta Saraswati's glory, everyone can hear.
ওই 10 থেকে 15 টাকা ভাড়া নেবে, খুব কাছেই একদম। তোমরা যদি আসো তবেই বুঝতে পারবে।
Jai Srila Bhaktisiddhanta Saraswati Jai.
এখানে আসতে পারো, এসে এখানে মহারাজদের সঙ্গে কথা বলে তোমরা এখানে থাকতেও পারো।
Panchakalpatarubhyascha Kripa Sindhubhyascha Patitanam Pavanebhyo Vaishnavebhyo Namo Namaha.
সে একটি সাবসিডি নেবে, সেটা খুবই কম এবং খাওয়া খরচও খুবই কম দেবানন্দ Gaudiya মঠে।
Sridham Mayapur Shrikrishna Chaitanya মহামন্ত্রের পূজ্যপাদ জ্যোতিষস্বামী শ্রীমৎ ভক্তিভূষণ বৈষ্ণব মহারাজের নিকট প্রার্থনা জানাই।
তা তোমরা আগে আসবে, এসে এবার দোলে যদি আসো আগে থেকে এসে তোমরা বুকিং করে নেবে। বুকিং করলে তোমরা এখানে সুন্দর থাকতে পারবে এবং এখান থেকে সমস্ত পাশেই নবদ্বীপ মণিপুর রাজবাড়ি আছে, জল মন্দির আছে, তারপরে কেশবজি মহারাজের মঠ আছে, আরও সব আগের টাউনের দিকে আছে মহাপ্রভু, সমস্ত দেখতে সঙ্গে সঙ্গে কাছেই গঙ্গা আছে, স্নান করতে পারবে, স্নান করে আসতে পারবে।
শ্রীল প্রভুপাদের শ্রীচরণে ভাবভক্তি প্রদান করার জন্য পূজ্যপাদ জ্যোতিষস্বামী শ্রীমৎ ভক্তিভূষণ বৈষ্ণব মহারাজ। সময় 5 মিনিট।
যাই হোক বন্ধুরা, নবদ্বীপ দেবানন্দ গৌড়ীয় মঠের ভ্রমণ ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।